হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো দেশী মুরগীর মাংস।
আজকে আমি মাংসটা রান্না করব হাঁড়িতে। প্রথমে দেড়শো গ্রাম সরিষার তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, দুটো গোলমরিচ, তিনটে তেজপাতা ফোড়নে দিয়ে ভালো মতো ভেজে নিলাম। এরপরই দুটো পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, সেটাকেও ভালো মতো সব কিছু ভেজে নেব। এরপর দিয়ে দেব দু চামচ রসুন বাটা। রসুন বাটাটাকে ভালো মতো ভেজে নেব। তারপরে দেব তিন চামচ আদা বাটা। এখন আদা রসুন বাটা দুটোকেই ভালো করে মিক্স করে অনেকক্ষণ ধরে ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। ভালো মতো ভাজা হয়ে এলে পরিমাণ মতো জিরে বাটা দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ। লবণটা একটু বেশি করেই দেব, কারণ মাংসের ভিতরে যাতে লবণটা ভালো করে হয়।
মাংস কষানোর সময়ই লবণ একটু বেশি করে দিতে হয়, কেননা মাংসের গায়ে লবণ না ঢুকলে মাংস কিন্তু ভালো লাগে না খেতে।
তাই লবণ যতটা লাগবে পরিমাণ বুঝে একেবারে সমস্ত মশলা একসাথে একটু ভেজে নেওয়ার পর
লবণটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
তো গাইস দেখো, আমার মশলাটা খুব ভালো মতোই কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে।
দেশি মুরগির মাংসটা আগেই কেটে কুটে ভালো মতো আমি পরিষ্কার করে নিয়েছি।
তো আমি আবারও একবার মাংসটা খুব ভালো মতো ধুয়ে নিলাম আর মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে মাংসটাকে শুধু কষানোর পালা।
মাংসের পরিমাণ প্রায় সাতশো গ্রাম হবে।
হাঁড়িতে আমি কখনো এর আগে মাংস রান্না করিনি, আমি আমার লাইফে এই প্রথমবার হাঁড়িতে মাংস রান্না করছি। মাংস কষানোর সময় কোনো জল দেব না, মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। মাংস কষাতে কষাতেই আপনা আপনি জল বেরিয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, অনেকক্ষণ ধরে মাংসটা কষানোর ফলে কতটা পরিমাণে এর থেকে জল বার হয়েছে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেশি মুরগি সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, সেজন্য আমি একটু বেশি করেই জল দিয়ে দেবো।
মাংস ফুটে উঠলে দিয়ে দেবো শাহি গরম মশলা।
আর দেশি মুরগির পেট থেকে যতগুলো ডিম বার হয়েছে এই ডিমগুলো এবার দিয়ে দেবো, কেননা আগে যদি দিয়ে দিতাম তাহলে এগুলো গলে যেত। এই গরম ঝোলের মধ্যে দু মিনিট থাকলেই এই ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো ফাইনালি মাংস রান্নাটা আমার পুরো রেডি হয়ে গিয়েছে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাও।